Seven sisters ভারতের উত্তর পূর্বের ৭টি রাজ্য, দেশের এক গুরুত্বপূর্ণ অঞ্চল। আর সেই ৭টি রাজ্যের মধ্যে অন্যতম গুরুত্বপূর্ণ হলো Assam. সমগ্র সেভেন সিস্টার্সের মধ্যে বিশেষ গুরুত্বপূর্ণ হলো এই রাজ্যটি। তবে এবার সেই রাজ্যেই ঘটে গেল বড় ঘটনা। শুক্রবার রাতে তিনসুকিয়া জেলার কাকোপাথারে ভারতীয় সেনা ক্যাম্পে ভয়াবহ হামলার ঘটনা ঘটে। জানা গিয়েছে, জিহাদিরা সেনা ক্যাম্প লক্ষ্য করে ৩টি UBGL বা আন্ডার ব্যারেল গ্রেনেড লঞ্চার চালায় এবং প্রায় আধ ঘন্টা ধরে গান চালায়। সূত্রের খবর, হামলাকারীরা দুমদুমা থেকে একটি ট্রাকে করে এসে অরুণাচল প্রদেশের দিকে পালিয়ে যায়। সূত্র মারফত আরও জানা গিয়েছে, হামলায় ৩ ভারতীয় সেনা আহত হয়েছেন, যদিও এই বিষয়টি আনুষ্ঠানিকভাবে নিশ্চিত করা হয়নি। উলফা ইন্ডিপেন্ডেন্ট গোষ্ঠী এই হামলার পিছনে জড়িত বলে মনে করা হচ্ছে। হামলার পরপরই সেনাবাহিনী এবং পুলিশ এলাকায় যৌথ তল্লাশি অভিযান শুরু করে। পুলিশ অসম অরুণাচল সীমান্তের নাও দিহিং নদীর তীরে টেঙ্গাপানি ঘাট থেকে আক্রমণকারীদের ব্যবহৃত ট্রাকটি উদ্ধার করে। ঘটনার পর থেকে এলাকায় উত্তেজনা ছড়িয়ে রয়েছে। সীমান্তে টহলদারি বাড়িয়েছে নিরাপত্তা বাহিনী। ঘটনার তদন্ত চলছে। এ বিষয়ে এক স্থানীয় বাসিন্দা বলেন, মাঝরাতের পর হঠাৎ আমরা আগ্নেয়াস্ত্র চালানোর শব্দ শুনতে পাই। প্রথমে ভেবেছিলাম বৃষ্টি হচ্ছে, কিন্তু পরে আমরা বুঝতে পারি যে আসলে আগ্নেয়াস্ত্র চলছে। একটি দল একটি ট্রাকে করে এসে সেনা ক্যাম্পে আগ্নেয়াস্ত্র চালাতে শুরু করে। সেনাবাহিনী পাল্টা জবাব দেয় এবং আক্রমণকারীরা অবশেষে পালিয়ে যায়। পরে উচ্চপদস্থ পুলিশ কর্তারা ঘটনাস্থলে যান। আমরা এখনো আতঙ্কিত। স্বাভাবিক। এলাকার বাসী বা স্থানীয় বাসিন্দা তারা কি বলছেন শুনুন।
12 বাজি পাৰ হৈ গৈছে। সেই সময়তে ৰাতি শুই আছিলোঁ আমি। শুই থকা সময়তে সাংঘাতিক গোলা বৰ্ষণ হয়। মই ওলাই আহি পিনে চাইছোঁ কি হৈছে, বৰষুণ দিছে নেকি, এনে বিজুলী মাৰিছে নেকি। গোলা বৰ্ষণ কৰাৰ পিছতেই মানে সাংঘাতিক সেনা বাহিনীৰ ভিতৰত মানে সাংঘাতিক এটা পৰিৱেশৰ সৃষ্টি হয়। সেই সময়তে মই মানে বাহিৰলৈ ওলাই আহি পিনে চালোঁ, একো নেদেখি পিনে মোৰ মা দেউতা তেওঁলোক অকণমান অসুখীয়া, মই তেওঁলোকৰ ওচৰত গৈ পিনে তেওঁলোকৰ ওচৰতে গৈ পিনে মই ৰখি আছিলোঁ, মোৰ ছোৱালী, মোৰ মানুহগৰাকী। তাৰপাছত তাৰ প্ৰত্যুত্তৰত আৰ্মিও মানে গোলাবৰ্ষণ কৰিবলৈ সক্ষম হৈছিলে। সক্ষম হোৱাৰ পাছতেই ৰাতি আপোনাৰ ঠিক 2:30মান বজাত অসম আৰক্ষীৰ শীৰ্ষ বিষয়াসকল আহি পিনে ইয়াত উপস্থিত হৈছিলে আৰু যিখন ট্ৰাকত দুৰ্বৃত্ত আহিছিলে সেই ট্ৰাকখন অৰুণাচল দিশৰ ফালে গুচি যাবলৈ সক্ষম হয়। আৰু গাড়ীখনৰ ভিতৰত কিমান আছিলে সেইখিনি কথা মই আপোনালোকৰ আগত ক'বলৈ মই নোৱাৰিম, কাৰণ ৰাতিৰ কথা এইটো। ৰাতি 12 বাজি 12:30 বজাৰ ভিতৰতে এইটো ঘটনা সংঘটিত হৈছে যোৱাকালি আপোনাৰ বৃহস্পতিবাৰ দিনা। সেইখিনিয়ে মানে মই দেখি পিনে মানে আৰু ইমান দিন মানে ইয়াত সেনা শিবিৰ আছে, কিন্তু এনেকুৱা এটা ঘটনা আজি 20-25 বছৰে মই দেখা নাছিলোঁ।
সূত্র মারফত যেটা জানতে পারা যাচ্ছে যে তিনসুকিয়া জেলার কাকোপাথারে ভারতীয় সেনা ক্যাম্পে ভয়াবহ হামলার ঘটনা ঘটে। এ থেকে এটা স্পষ্ট যে জিহাদিদের টার্গেট ছিল ভারতীয় সেনাবাহিনীর জওয়ানদেরকে শেষ করা। জানা গিয়েছে, জিহাদিরা সেনা ক্যাম্প লক্ষ্য করে তিনটি UBGL বা আন্ডার ব্যারেল গ্রেনেড লঞ্চার চালায় এবং প্রায় আধ ঘন্টা ধরে গান চালায়। সূত্রের খবর, হামলাকারীরা দুমদুমা থেকে একটি ট্রাকে করে এসে অরুণাচল প্রদেশের দিকে পালিয়ে যায়। সূত্র মারফত আরও জানা যাচ্ছে, হামলায় 3 ভারতীয় সেনা আহত হয়েছেন। যদিও এই বিষয়টি আনুষ্ঠানিকভাবে নিশ্চিত করা হয়নি। উলফা ইন্ডিপেন্ডেন্ট গোষ্ঠী এই হামলার পিছনে জড়িত বলে মনে করা হচ্ছে। হামলার পরপরই সেনাবাহিনী এবং পুলিশ এলাকায় যৌথ তল্লাশি অভিযান শুরু করে। পুলিশ অসম অরুণাচল সীমান্তের নাউদিহিং নদীর তীরে টেঙ্গাপানি ঘাট থেকে আক্রমণকারীদের ব্যবহৃত ট্রাকটি উদ্ধার করে। ঘটনার পর থেকে এলাকায় উত্তেজনা ছড়িয়ে রয়েছে। সীমান্তে টহলদারি বাড়িয়েছে নিরাপত্তা বাহিনী। ঘটনার তদন্ত চলছে। যে ট্রাকটি উদ্ধার করা হয়েছে, যে ট্রাকটি করে জিহাদিরা আসে হামলা চালানোর জন্য, সেই ছবিটাও দেখুন কীরকমভাবে এই ট্রাকটিকে নিয়ে আসা হয় এবং সেখানে একটা আক্রমণ চালানোর ব্যবস্থা ফুল প্রুফ একেবারে প্ল্যান করে আসা হয়েছিল। স্থানীয় মানুষ যারা রয়েছেন তারা ভীষণ রকম আতঙ্কের মধ্যে রয়েছেন। আপনারা জানেন যে বাংলাদেশে বিভিন্ন জিহাদি গোষ্ঠী, পাকিস্তানের বিভিন্ন যারা যে জিহাদি গোষ্ঠীগুলো রয়েছে তারা একযোগে সেভেন সিস্টার্সকে কেটে দেওয়ার, চিকেন স্নেক কেটে দেওয়ার কথা বলছে এবং এই জায়গা থেকে দাঁড়িয়ে স্বাভাবিকভাবে এই নিয়ে একটা উত্তেজনা কিন্তু তৈরি হচ্ছে এই আক্রমণের ঘটনার পর থেকে। এ বিষয়ে সার্বিকভাবে বলা যেতে পারে যে একটা উত্তেজনা ওই এলাকায় কিন্তু রয়েছে। এ বিষয়ে এক স্থানীয় বাসিন্দা বলেন, মাঝরাতের পর হঠাৎ তারা আগ্নেয়াস্ত্র চালানোর শব্দ শুনতে পান। প্রথমে তারা ভেবেছিলেন যে বৃষ্টি হচ্ছে, কিন্তু পরে তারা বুঝতে পারেন যে আসলে আগ্নেয়াস্ত্র বা গান চলছে। এটি একটি দল ট্রাকে করে আসে এবং সেনা ক্যাম্পে তারা আগ্নেয়াস্ত্র চালাতে শুরু করে বা গান চালাতে শুরু করে। সেনাবাহিনী পাল্টা জবাব দেয় এবং আক্রমণকারীরা অবশেষে সেখান থেকে পালিয়ে যায়। পরে উচ্চপদস্থ পুলিশ কর্তারা ঘটনাস্থলে যান। এলাকার মানুষ আতঙ্কিত। শোনাবো স্থানীয় বাসিন্দা কি বলছেন।
12 বাজি পাৰ হৈ গৈছে। সেই সময়তে ৰাতি শুই আছিলোঁ আমি। শুই থকা সময়তে সাংঘাতিক গোলা বৰ্ষণ হয়। মই ওলাই আহি পিনে চাইছোঁ কি হৈছে, বৰষুণ দিছে নেকি।
এনে বিজুলী মাৰিছে নেকি? গোলাবৰ্ষণ কৰাৰ পিছতেই মানে সাংঘাতিক সেনা বাহিনীৰ ভিতৰত মানে সাংঘাতিক এটা পৰিৱেশৰ সৃষ্টি হয়। সেই সময়তে মই মানে বাহিৰলৈ ওলাই আহি পিনে চালোঁ, একো নেদেখি পিনে মোৰ মা দেউতা তেওঁলোক অকণমান অসুখীয়া, মই তেওঁলোকৰ ওচৰত গৈ পিনে তেওঁলোকৰ ওচৰতে গৈ পিনে মই ৰখি আছিলোঁ, মোৰ ছোৱালী, মোৰ মানুহগৰাকী। তাৰপাছত তাৰ প্ৰত্যুত্তৰত আৰ্মিও মানে গোলাবৰ্ষণ কৰিবলৈ সক্ষম হৈছিলে। সক্ষম হোৱাৰ পাছতেই ৰাতি আপোনাৰ ঠিক 2:30মান বজাত অসম আৰক্ষীৰ শীৰ্ষ বিষয়াসকল আহি পিনে ইয়াত উপস্থিত হৈছিলে। আৰু যিখন ট্ৰাকত দুৰ্বৃত্ত আহিছিলে, সেই ট্ৰাকখন অৰুণাচল দিশৰ ফালে গুচি যাবলৈ সক্ষম হয়। আৰু গাড়ীখনৰ ভিতৰত কিমান আছিলে সেইখিনি কথা মই আপোনালোকৰ আগত ক'বলৈ মই নোৱাৰিম, কাৰণ ৰাতিৰ কথা এইটো। ৰাতি 12 বাজি 12:30 বজাৰ ভিতৰতে এইটো ঘটনা সংঘটিত হৈছে, যোৱাকালি আপোনাৰ বৃহস্পতিবাৰ দিনা। সেইখিনিয়ে মানে মই দেখি পিনে মানে, আৰু ইমান দিন মানে ইয়াত সেনা শিবিৰ আছে, কিন্তু এনেকুৱা এটা ঘটনা আজি 20-25 বছৰে মই দেখা নাছিলোঁ।
এবারে যেটা আশঙ্কার বিষয় সেটা হচ্ছে গিয়ে সেনার পাল্টা জবাবে কোনো জিহাদির মৃত্যুর খবর এখনো পর্যন্ত পাওয়া যায়নি বা জিহাদিদের একেবারে নিউট্রালাইজ করা হয়েছে সেই খবর পাওয়া যায়নি। তারা অরুণাচল প্রদেশের দিকে পালিয়ে গিয়েছে। প্রশ্ন হচ্ছে, অরুণাচল প্রদেশও সেভেন সিস্টার্সের একটি রাজ্য, সেইখানে কি কোথাও এরা ঘাঁটি গেড়ে বসে থাকতে পারে বা সেইখানেও কোনো সেনা ক্যাম্পে কি হামলা চালানোর প্ল্যানিং এরা করতে পারে? স্বাভাবিকভাবে এটা একটা দুশ্চিন্তা কিন্তু থেকেই যাচ্ছে। যদিও তৎপরতার সঙ্গে যারা নিরাপত্তা বাহিনীর সদস্যরা রয়েছেন বা ইন্টেলিজেন্স রয়েছেন সেনাবাহিনীতে, তারা এই বিষয়টাকে দেখছেন এবং কোথায় তারা যেতে পারে, তাদের সম্ভাব্য গন্তব্যস্থল কোথায়, অরুণাচল প্রদেশে নাকি সেভেন সিস্টার্সের অন্য কোনো রাজ্য, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ড, কোনো জায়গায় তারা সেখানে ঘাঁটি গেড়ে থাকতে পারে বা সেখানে থাকতে পারে, সেই বিষয়গুলো ইন্টেলিজেন্স কর্তারা খোঁজখবর নিয়ে দেখছেন। লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। দেখতে থাকুন Aaj Tak Bangla, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি, বেল আইকন প্রেস করুন নোটিফিকেশন পেতে।